উছলপুকুরিতে নাবালিকা ধর্ষণের চেষ্টার অভিযোগে অভিযুক্ত ২ পলাতক, তদন্তে পুলিশ। মেখলিগঞ্জ ব্লকের উছলপুকুরিতে এক নাবালিকাকে ধর্ষণের চেষ্টার অভিযোগে অভিযুক্ত স্থানীয় দুই ব্যক্তি পলাতক। তাদের পাকড়াও করতে প্রতিদিন ওই দুই অভিযুক্তের বাড়িতে তল্লাশি চালাচ্ছে মেখলিগঞ্জ থানার পুলিশ। অভিযুক্তদের নাম পরিমল বর্মন ও সঞ্জিত রায় প্রামাণিক। তাদের দুজনেরই বাড়ি মেখলিগঞ্জ ব্লকের উছলপুকুরিতে। বুধবার দিন বছর নয়ের এক নাবালিকাকে ধর্ষণের চেষ্টার অভিযোগ উঠে নির্যাতিতা ওই নাবালিকার দুই প্রতিবেশীর বিরুদ্ধে। ওই নাবালিকার সঙ্গে অভিযুক্তদের আত্মীয়ের সম্পর্ক রয়েছে বলে জানা গিয়েছে। নাবালিকার বাবা ও মায়ের অনুপস্থিতির সুযোগ নিয়ে জোর করে ঘরে টেনে নিয়ে গিয়ে ধর্ষণের চেষ্টা চালায় ওই দুই ব্যক্তি। এমনটাই অভিযোগ পুলিশের কাছে জমা দিয়েছে নাবালিকার পরিবার। তবে ধর্ষণের চেষ্টার অভিযোগ পুরোপুরি অস্বীকার করেছে অভিযুক্তদের বাড়ির লোক। তারা জানিয়েছেন, এটা পূর্ব পরিকল্পিত, আমাদের ছেলেদের ফাঁসানো হচ্ছে। অন্যদিকে এরকম জঘন্যতম নোংরামি কাজ করার জন্য অভিযুক্তদের কঠোরতম শাস্তির দাবি জানিয়েছেন নির্যাতিতার পরিবার। অভিযোগের পর ঘটনার তদন্ত শুরু করেছে মেখলিগঞ্জ থানার পুলিশ। অভিযুক্তদের পাকড়াও করতে অভিযান চালাচ্ছে পুলিশ। তবে এখনও পর্যন্ত অভিযুক্তরা ধরা পড়েননি বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
কি ঘটনা হয়েছিল বলো?
আমরা বাড়ির পাশে খেলতেছিলাম। জেঠু আমার হাতের ইশারা দিয়ে ডেকেছিল, আমরা সবাই গিয়েছিলাম। আমি ওদের আজ্ঞা দিয়ে পালাতে চেয়েছিলাম, আবার ঘুরে আসলাম, আবার পালাতে চেয়েছিলাম। জেঠু আমার হাত দুটো ধরেছিল, হাত দুটো ধরে ঘরে নিয়ে একজন জামা প্যান্ট খুলেছিল। আমি তখন চিৎকার করেছিলাম বলে, তারপর মুখটা চিপে ধরে বলেছিল, তুমি যদি বাড়ি গিয়ে বলো তারও গলা কেটে দেবো, তোমারও গলা কেটে দেবো। আমি তখন বাড়ি এসে বাবাকে বলে দিয়েছিলাম।
আচ্ছা, ওখানে কতজন লোক উপস্থিত ছিল?
দুইজন।
দুজনে তোমার কি কি হয়? কি হয়?
একজন হয় জেঠু আর একজন হয় কাকু।
দুজন আমার মেয়ের ধর্ষণ করারও চেষ্টা করেছিলেন। দুজনে ওরা ওদেরকে হাতের ইশারায় বাড়িতে নিয়ে গিয়েছিল। তারপর মেয়ে পালাতে চেয়েছিল। ওরা দুজনেই মিলেই হাত ধরে জোরজবস্তি ঘরে নিয়ে গিয়েছিল। নিয়ে গিয়েই একজন মুখ চেপে ধরেছিল আর একজন প্যান্ট জামা খুলিয়েছিল। মেয়ে চিৎকার করে কান্নাকাটি করে চলে এসেতে চাইছিল, কিন্তু চলে আসতে দেয়নি। তারপরে জোর জবরদস্তি বলেছিল যে বাড়িতে গিয়ে যদি কাউকে বলে দাও তাহলে তারও গলা কেটে দিব, তোমারও গলা কেটে দিব। এইভাবে এসে ওর বাবাকে বলে দিয়েছিল। তারপর এরকম দোষীদের আমি শাস্তি চাই।
আমার ছেলে যে অভিযোগটা উঠছে এটা সব মিথ্যা, এটা সত্যকারী না হয় মিথ্যা।
আছে।
এই আমার ছেলেকে মিথ্যা ফাঁসাইছে।
ভাগি গোষ্ঠী হয়। ঘটনা কোনো কিছু নেই। ওই গুড় ছাগল নিয়ে।
কি হয়েছিল?
গুড় ছাগল নিয়ে জিলেট খাইছে, তাতে একটু তর্কাতর্কি হয়েছে। হ্যাঁ, তারপর পর মামলা দিল।
আচ্ছা।
পরিমাণ
এখন সে কোথায় থাকে?
বলতে পারি না কোথায় থাকে।
বড় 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 বড়।
আছে?
হ্যাঁ, 3 দিন আসছে, 3 দিন ঢুকছে।
3 দিন ঢুকছে।
পুলিশ কি বলতেছে?
ওই পরিমাণকে চান্দায়, ছেলেকে চান্দায়।
আসামি কোথায় আনি দাও, থানা যোগাযোগ।
ওই ভয়েতে পালাছে,
হাবুতে এনে পালাচ্ছে।
হাউতেই পালাছে। শিবেন্দ্র বর্মন।
কি নাম?
শিবেন্দ্র বর্মন, ধুলিয়া বলদারি।